৪০ বছরের বেশি সময় ধরে টিনের কৌটায় টাকা জমিয়েছেন। কখনো নাস্তার খরচ, কখনো গাড়ি ভাড়া বাঁচিয়ে ১০, ২০, ৫০, ১০০ করে টাকা জমিয়েছেন মাটির ব্যাংক আর কৌটায়। একসময় টাকার পরিমাণ বেড়ে গেলে জমা রাখেন ব্যাংকে। ৪০ বছরে তিলে তিলে জমিয়েছেন ৫০ লাখ টাকা। আর সেই টাকা দিয়ে তিনি বাড়ি বানাননি, ফ্ল্যাট কিনেননি, জমি কেনেননি। জমানো পুরোটা টাকায় তিনি দান করেছেন ক্যান্সার আক্রান্ত শিশুদের চিকিৎসার জন্য। মানুষটার নাম কাজী মোহাম্মদ আলী। খুব সাধারণ এক জীবন তার। পরিবারও চালান সাধারণভাবে, তেমন ধন কুবের নন তিনি, আহামরি কিছুই নেই তার। এরপরেও তিনি নিজের প্রায় সবটুকু দান করে দিচ্ছেন। অন্যদিকে দেশের কত কোটিপতি, কত রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা বিদেশে টাকা পাচার করে সেখানে ধনী হয়ে রাজত্ব করে, তারপর আবার দেশে ফিরে এসেও রাজত্ব করে। এদের টাকা পয়সার ছড়াছড়ি, অথচ এরকম কোনো উদাহরণ তাদের মাঝে দেখা যায় না। এদিকে যার কিছু নেই সে সর্বস্ব দিয়ে দিচ্ছে শিশুদের চিকিৎসায়। ঘটনাটি অবশ্য ২০২২ সালের। সোশ্যাল ইসলামী ব্যাংক ওয়াপকোর হিসাব খুলে তিনি ৫০ লাখ টাকা জমা করে রাখেন রোগী কল্যাণ সমিতির নামে। মূল টাকা ব্যাংক থেকে তুলতে পারবেন না তিনি কিংবা তার পরিবার। কেবল বছর শেষে মুনাফা পাবে সমিতি। সেই টাকা ব্যয় করা যাবে ক্যান্সার আক্রান্ত শিশুর চিকিৎসায়। কাজী মোহাম্মদ আলী বলেন, ৫০ লাখ টাকা রোগীদের কল্যাণে দিতে পেরে অর্ধেক আশা পূরণ হয়েছে। আমার টাকার সুবিধা নিয়ে কোনো শিশু যদি সুস্থ হয়ে পরিবারের কাছে ফিরে যায়, তাহলে বাকি অর্ধেক সন্তুষ্ট হব। জীবিত থেকে এটা দেখে যাওয়ার অনেক ইচ্ছা। আমি নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বড় হয়েছি। দুঃখ, কষ্ট, দুর্দশা নিজের চোখে দেখা। ১৯৮০ সাল থেকে আলাদা টাকা জমানো শুরু করেছি। একটা টিনের বাক্সে, একটা আইসক্রিমের কৌটায় টাকা জমানো শুরু করি। একসময় কাজী মোহাম্মদ আলী সিদ্ধান্ত নিলেন টাকাটা ক্যান্সার আক্রান্ত রোগীদের দেবেন। তবে বড় রোগীদের না দিয়ে ১৮ বছরের নিচের শিশুদের দিতে চাইলেন তিনি। একটা ছোট বাচ্চা ক্যান্সার আক্রান্ত হলে অনেক গরিব পরিবার চিকিৎসা করাতে পারে না। তিনি শুনেছেন বাচ্চাদের ক্যান্সার নিরাময়যোগ্য। কাজী মোহাম্মদ আলী বলেন, প্রথমে যখন পরিবারের সদস্যদের ৫০ লাখ টাকা ক্যান্সার আক্রান্তদের দেওয়ার কথা জানাই, তখন তারা অবাক হয়েছিল, কারণ মধ্যবিত্ত পরিবারের কাছে এটা একটা বড় অ্যামাউন্ট। আমার নানা ক্যান্সারে ইন্তেকাল করেন, তারপর মাও চলে যান ক্যান্সারে। ক্যান্সার আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছে ছোট বোনের মেয়েটাও। সে কারণে ক্যান্সারের প্রতি আমার একটা বেদনা ছিল। কাজী মোহাম্মদ আলীর এই মহৎ উদ্যোগ চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের সমাজের কঠিন বাস্তবতা। একজন সাধারণ মধ্যবিত্ত মানুষ যিনি বহু কষ্টে নিজের জীবনের সঞ্চয়টুকু গড়ে তুলেছেন, তিনি সেই সম্পূর্ণ অর্থ বিলিয়ে দিচ্ছেন মানবতার সেবায়। অথচ দেশের তথাকথিত হর্তাকর্তা, বিত্তশালী শিল্পপতি বা প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব, যাদের কাছে কোটি কোটি টাকা হাতের ময়লা, তাদের কয়জনে বা এমন মহৎ কাজে এগিয়ে আসেন? তাদের অনেকেই বরং ব্যস্ত থাকেন নিজেদের আখের গোছাতে, আরও বেশি বেশি সম্পদের পাহাড় গড়তে। জনগণের টাকা বিলাসী জীবনযাপন করেও সমাজের প্রতি তাদের দায়বদ্ধতা যেন শূন্যের কৌটায়। কাজী আলীর মতো মানুষেরা যখন তাদের সীমিত সামর্থ্য নিয়েও এমন দৃষ্টান্ত স্থাপন করেন, তখন তা সেই সব ধনকুবেরদের জন্য এক লজ্জার উদাহরণ হয়ে ওঠে। এই নিঃস্বার্থ দান যেন প্রমাণ করে দেয়, ইচ্ছে থাকলে সাধারণ মানুষও অসাধারণ হয়ে উঠতে পারে, যা অনেক ক্ষমতাবানদের পক্ষেও সম্ভব হয় না। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আওয়ার ওয়ার্ল্ড নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।